সালাম আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। আমরা একটা সিদ্ধান্ত নিলাম যে এই এবার যারা ঢাকা ইউনিভার্সিটিতে পরীক্ষা দিবেন তাদের যে অ্যাকাউন্টিং সাবজেক্ট আছে ওই সাবজেক্টের যে গুরুত্বপূর্ণ টপিকগুলো আছে অথবা গুরুত্বপূর্ণ ছাড়াও যে টপিকগুলো অ্যাকাউন্টিংয়ে পড়ানো হয়, আমরা ওই টপিকগুলো ধারাবাহিকভাবে ছোট ছোট খণ্ডে, এখন একটা বিস্তারিত ক্লাস নেওয়া তো সম্ভব না, ছোট ছোট ক্লাসে আমরা ভিডিওগুলো আমাদের ইউটিউব চ্যানেলে আপলোড করব, পাশাপাশি ফেসবুকে আপলোড করব। তো ওইগুলোর ধারাবাহিকতায় ছোট ছোট তিন চার মিনিটের ভিডিও দিব। ওই ভিডিওগুলো আপনারা জাস্ট আপনার যখন পড়া শেষে একটা আপনার লেজার টাইম থাকে, ওই লেজার টাইমে জাস্ট চার মিনিটে পাঁচ মিনিটের ভিডিওটা দেখবেন, দেখা যাবে এখান থেকে এক মার্ক কোয়েশ্চেন, প্রত্যেকটা ভিডিও থেকে এক মার্ক এক মার্ক এরকম এক মার্ক এক মার্ক করে কোয়েশ্চেন আপনার যে ভর্তি পরীক্ষা সেখানে কমন পড়বে। তো ধারাবাহিকতায় সেই ধারাবাহিকতায় আজকে আমরা প্রথম ভিডিওটা আপলোড করব। তো ওই ভিডিওটা হচ্ছে আমাদের টপিক হচ্ছে হিসাব বিজ্ঞান নিয়ে, হিসাব বিজ্ঞান ও হিসাব রক্ষণ, মানে অ্যাকাউন্টিং কি আর বুক কিপিং বুক কিপিং কাকে বলে, এই দুইটার মধ্যে পার্থক্য, অ্যাকাউন্টিং কী কী নিয়ে কাজ করে, অ্যাকাউন্টিংয়ের মুখ্য উদ্দেশ্য কী, প্রধান উদ্দেশ্য কী, ওইটা নিয়ে আমরা আমাদের এই লেকচারটা চালু করব। তো আমরা যদি দেখি এখান থেকে আমরা এটা একটা র্যাপসের বই সহযোগিতা নিচ্ছি, র্যাপসের বই থেকে আমরা কন্টেন্টগুলো পড়াবো যতটুকু ইনশাল্লাহ আমরা কভার করতে পারি। তো এখানে হচ্ছে আমরা বলি হিসাব বিজ্ঞান আসলে কি। হিসাব বিজ্ঞান হচ্ছে একটা তথ্য ব্যবস্থা। তথ্য ব্যবস্থা কেন? কারণ আমরা জানি অ্যাকাউন্টিংয়ের মাধ্যমে আমরা ইনফরমেশন কি করি, কালেক্ট করি। এ কালেক্ট করে সেই ইনফরমেশনগুলোকে প্রসেসিং করে আমরা একটা মানুষকে ইনফরমেশন দিই, যে এই কারণে। তো এই জন্য অ্যাকাউন্টিং হিসাব বিজ্ঞানকে বলা হয় একটা তথ্য ব্যবস্থা। এই তথ্য ব্যবস্থার মধ্যে আমরা কী করি, আর্থিক ঘটনাসমূহ শনাক্তকরণ, মানে যে জিনিসগুলো আর্থিকভাবে আমার ব্যবসায় অবস্থা ব্যবসায় আর্থিক অবস্থা পরিবর্তন করে, তো ওইটা হচ্ছে আর্থিক ঘটনাসমূহ। যেমন আমার আমাদের ব্যবসায় অনেকগুলো ঘটনা আছে যেটা অনার্থিক বা যেটা আমার লেনদেন না, তো ওইগুলো না, যেগুলো আমার লেনদেন এগুলো শনাক্ত করে আমরা কী করি, লিপিবদ্ধ করি। করার পরে ওই লিপিবদ্ধ করা তথ্যগুলোকে আমরা বিভিন্ন প্রসেসিং করে আমরা যারা আমাদের সংশ্লিষ্ট পক্ষ, পক্ষ কারা, যারা হচ্ছে যাদের জন্য আমরা অ্যাকাউন্টিংটা করি, তাদেরকে আমরা কি করি, তথ্য সরবরাহ করি। তাহলে খুবই সিম্পলি যদি আমি বলি অ্যাকাউন্টিং কি, অ্যাকাউন্টিং যদি আমি তিনটা শব্দে বলি, আমরা লেনদেনগুলোকে শনাক্তকরণ করি, লেনদেনটাকে লিপিবদ্ধকরণ করি, আর ফাইনালি হচ্ছে ওই লেনদেনটা থেকে একটা তথ্য সরবরাহ করি। তাহলে লেনদেন শনাক্তকরণের আমরা যদি এখন শর্টে বলি তাহলে অ্যাকাউন্টিংকে এই তিনটা শব্দে সংজ্ঞায়িত করা হয়, যে লেনদেন শনাক্তকরণ, লিপিবদ্ধকরণ, তথ্য সরবরাহ। এখন আমরা যদি বলি লেনদেন শনাক্তকরণ, আমরা লেনদেন শনাক্তকরণ কিভাবে করি? আমরা জানি আমরা এই চালান পড়ছি, চালান, ভাউচার, ক্যাশ মেমো, চালান, ভাউচার, ক্যাশ মেমো, এগুলো দেখে আমরা লেনদেনগুলোকে আইডেন্টিফাই করি যে আমার কোন কোন জিনিসগুলো লেনদেন। ওইগুলো নেওয়ার পর আমরা দ্বিতীয় ধাপে চলে যাব। কী ধাপে? লেনদেন লিপিবদ্ধকরণ। লিপিবদ্ধকরণে আমরা তিনটা কাজ করি, একটা হচ্ছে বিশ্লেষণ, একটা জাবেদা, একটা খতিয়ান। বিশ্লেষণ কি? বিশ্লেষণ আমরা তিনভাবে করি। একটা হচ্ছে ডেবিট ক্রেডিট বিশ্লেষণ। যেমন আমি আপনাকে যদি বলি নগদে পণ্য ক্রয়, তাহলে নগদান হিসাব ডেবিট, সরি নগদে পণ্য ক্রয়, তাইলে ক্রয় হিসাব ডেবিট, নগদান হিসাব ক্রেডিট। তাহলে এই যে ডেবিট আর ক্রেডিট আমি যেটা বলতেছি এটাকে বলে ডেবিট ক্রেডিট বিশ্লেষণ। এটা হচ্ছে একটা লেনদেনের বিশ্লেষণ। এরপর আমরা বলতে পারি হিসাব এগুলো এই যে পক্ষগুলোর ধরন, ধরন বলতে কীরকম, ক্রয় হিসাব, ক্রয় হিসাব এটা কী হিসাব, ব্যয় হিসাব। তারপর হচ্ছে আমরা কি বলতে পারি নগদান হিসাব, এটা একটা কী হিসাব, সম্পদ হিসাব। তো এইভাবে হচ্ছে আমরা লেনদেনগুলোকে বিশ্লেষণ করতে পারি। তারপর আমরা বিশ্লেষণ করার পর আমরা কি করব, জাবেদা দিব, জাবেদা ভুক্তকরণ করব। জাবেদা ভুক্তকরণ, জাবেদা থেকে কী করি, খতিয়ানে পাঠাই। তাহলে পরীক্ষায় কিন্তু এই কোয়েশ্চেনটা ঢাকা ইউনিভার্সিটিতে আসছিল, লেনদেন লিপিবদ্ধকরণের তিনটা ধাপ কিভাবে, প্রথমে বিশ্লেষণ, পরে জাবেদা, পরে খতিয়ান। এটা ধারাবাহিকভাবে মুখস্থ করবেন, আগে পরে না। এটা কিন্তু অপশনে এরকম পরীক্ষায় আসবে যে কোনটা লিপিবদ্ধকরণের ক্রম বা ধারাবাহিক ক্রম। তাহলে এটা হচ্ছে কি বিশ্লেষণ, জাবেদা, খতিয়ান। এই তিনটা কাজকে আবার একসাথে হিসাব রক্ষণও বলা হয়। আমরা জানি এক হিসাব বিজ্ঞান আর হিসাব রক্ষণ কিন্তু একই জিনিস না। আমরা যেটাকে লিপিবদ্ধকরণ বলি এটাই হচ্ছে, এই লিপিবদ্ধকরণকেই হিসাব রক্ষণ বলে। এই ধাপটাকে, যে এই ধাপটাকেই হিসাব রক্ষণ বলা হয়। তার মানে আমি বলতে পারি এই তিনটা ধাপ মিলে কি হয়, অ্যাকাউন্টিং। তাহলে অ্যাকাউন্টিংয়ের যে হিসাব রক্ষণ যেটা, তাহলে হিসাব রক্ষণ হচ্ছে হিসাব বিজ্ঞানের একটা ধাপ। তাহলে আমরা আবার একটু বলি, লেনদেন শনাক্তকরণ, বিশ্লেষণ, তথ্য সরবরাহ, এই তিনটা মিলে অ্যাকাউন্টিংয়ের কাজ হয়। এর মধ্যে দ্বিতীয় কাজ যেটা আছে এই কাজটাকে বলা হয় হিসাব রক্ষণ। আবার এই তিনটা কাজের সিকোয়েন্স কি, লেনদেন বিশ্লেষণ, জাবেদা, খতিয়ান। আচ্ছা, এবার আসা যাক ফাইনালি তথ্য সরবরাহ। তথ্য সরবরাহ মানে কি? আমরা খুবই সিম্পল, আমরা যখন একটা কোম্পানির, আমরা যারা কোম্পানি যারা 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 মালিক, তারা কিন্তু আমাদেরকে রাখা হয় কেন, তাদেরকে ইনফরমেশন দেওয়ার জন্য। যেমন আমি যদি এখন একটা প্রতিষ্ঠানে কাজ করি, তারা তো অবশ্যই আমার কাছে জানতে পারবে, জানতে চাইবে যে আমরা কোম্পানির মুনাফা কত, নিট মুনাফা কত, আপনার কোম্পানির সম্পদ কত, আপনার সম্প কোম্পানির অনুপাত বিশ্লেষণে চলতি সম্পদ কত, চলতি দায় কত, এই জিনিসগুলো কিন্তু তারা জানতে চাইবে। আমরা কিন্তু অ্যাকাউন্টিং মূল মূলত করি তাদেরকে ইনফরমেশন দেওয়ার জন্য। আমাদের প্রধান কাজই হচ্ছে তাদেরকে ইনফরমেশন দেওয়া, কারণ তারা ইনফরমেশনগুলো দেখে আমার কোম্পানিকে জাজ করবে, আমার কোম্পানি ভালো না খারাপ। এই জন্য পরীক্ষা আসে হিসাব বিজ্ঞানের প্রধান উদ্দেশ্য কী? এই যে প্রধান উদ্দেশ্য বা মুখ্য উদ্দেশ্য কী? সংশ্লিষ্ট পক্ষকে তথ্য সরবরাহ করা। মানে যাদের জন্য আমরা অ্যাকাউন্টিং করি, যাদের জন্য আমরা তথ্য মানে যে হিসাব বিজ্ঞানটা করা হয়, তাদেরকে ইনফরমেশন দেওয়াকেই বলা হয় প্রধান বা মুখ্য উদ্দেশ্য। আর প্রাথমিক উদ্দেশ্য কোনটা? যে ওই যে হিসাবের বইতে লিপিবদ্ধ করা, এটা হচ্ছে প্রাথমিক, কারণ আমরা তাদেরকে ইনফরমেশন দেওয়ার জন্যই আমরা এই কাজটা করব। এই জন্য এটা প্রাথমিক উদ্দেশ্য আর এটা প্রধান উদ্দেশ্য। এটা কিন্তু পরীক্ষায় আসে যে কোনটা প্রাথমিক উদ্দেশ্য, কোনটা প্রধান উদ্দেশ্য। প্রধান উদ্দেশ্য পরীক্ষায় অনেকবার কোয়েশ্চেন আসে। তাহলে খুব সিম্পলি আবার বলি, প্রাথমিক উদ্দেশ্য হচ্ছে কি লেনদেন লিপিবদ্ধ করা, প্রধান উদ্দেশ্য কি বা মুখ্য উদ্দেশ্য কি তথ্য সরবরাহ করা। কাদেরকে করা? যাদের জন্য আমরা অ্যাকাউন্টিং করি। তাহলে আমি এই ক্লাসে মোটামুটি দেখালাম, আমি আবার একটু বলি।
আমি যদি একটু সামারি বলি কি, অ্যাকাউন্টিংকে এই তিনটা শব্দে আমরা ডিফাইন করতে পারি। একটা হচ্ছে কি লেনদেন শনাক্তকরণ, লিপিবদ্ধকরণ, তথ্য সরবরাহ। এই তিনটা শব্দ, মানে তিনটাকে যদি আপনি প্লাস লেখেন, শনাক্ত প্লাস লিপিবদ্ধ প্লাস তথ্য সরবরাহ, তাহলে তিনটা মিলে অ্যাকাউন্টিং হয়ে যাবে গা। মানে তিনটে হচ্ছে অ্যাকাউন্টিং। তো এর মধ্যে শনাক্তকরণ কোনটা, যে কোনটা লেনদেন কোনটা লেনদেন নয়, এটা আমরা ফার্স্টে করি, কারণ আমাদের তো প্রথমে লেনদেনগুলোকে নিয়ে আসতে হবে। এবার লেনদেনগুলোকে আমি কী করব, লিপিবদ্ধ করব। লিপিবদ্ধ করার সময় আমরা তিনটা কাজ করি, একটা করি বিশ্লেষণ, একটা করি জাবেদা, একটা করি খতিয়ান। এই তিনটা কিন্তু সিকোয়েন্সটি মনে রাখতে হবে। আবার এই তিনটা কাজকে একসাথে বলা হয় লিপিবদ্ধকরণ বা হিসাব রক্ষণও বলা হয়। তাহলে পরীক্ষা আসতে পারে কিন্তু হিসাব রক্ষণের ধাপ কোনটি, তাহলে এই তিনটা হচ্ছে হিসাব রক্ষণের ধাপ। লিপিবদ্ধকরণের ধাপ কোনটি, এই তিনটা কিন্তু লিপিবদ্ধকরণের ধাপ। আর ফাইনালি সবচেয়ে ইম্পর্টেন্ট তথ্য সরবরাহ করা, যেটা হচ্ছে আমার অ্যাকাউন্টিংয়ের প্রধান কাজ, মুখ্য কাজ, মুখ্য উদ্দেশ্য, প্রধান উদ্দেশ্য। আর এছাড়াও অ্যাকাউন্টিং যেহেতু আমাদের ব্যবসায়ের মাধ্যমে আমরা এই যে আমরা বলি যে আমাদের নিট মুনাফা দশ পার্সেন্ট, তারপরে হচ্ছে আমার কোম্পানিতে সম্পদ এত টাকা আছে, এর মাধ্যমে যেমন আমরা কী করি, একটা ব্যবসায়ের যে ইনফরমেশন এগুলো আমরা শেয়ার হোল্ডার বা যারা আমাদের এই যে ব্যবহারকারী তাদেরকে আমরা পাঠাই। এই জন্য এটাকে হিসাব বিজ্ঞানের ভাষাও বলা হয় অ্যাকাউন্টিংকে। তো মোটামুটি এটা ছিল একটা মানে ফার্স্ট লেকচারে একটা মানে ছোট একটা অংশ। আমরা ছোটো ছোটো করে লেকচারগুলো থেকে দিব যেন আপনার পড়তে সুবিধা হয়, আপনার হচ্ছে দেখতে ভালো লাগে। তো এটা এখান থেকে একটা কোয়েশ্চেন প্রায় এসে থাকে ঢাকা ইউনিভার্সিটি থেকে, একটা কোয়েশ্চেন। আসসালামু আলাইকুম।